আমার হাতে রশ্মি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বর্ষার সময় প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিতে গাছের ডালগুলো দেখুন ফলসহ কেমন বেঁকিয়ে যাচ্ছে। তো এই ডালটাকে আমি একটি সুতলি দিয়ে বেঁধে দিয়েছি, দেখুন এই যে লক্ষ্য করুন, এখানে আমি বেঁধে দেওয়ার ফলেও তারপরও এটা ফলের ভারে এই ডালটি বেঁকে যাচ্ছে। তো এই ডালটি আমরা একটু মেরামত করব। তো তার আগে আমি আরও কিছু আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি ডাইলি বৃষ্টিতে আমার অনেক সমস্যা হচ্ছে, প্রচুর জ্বর হয়েছিল। এই দেখুন আমি এটা করে বেঁধে দিয়েছি, তারপরে এই পাশে আবার আমি বেঁধে দিয়েছি। এই দেখুন, দেখুন প্রত্যেকটি ডাইলি আমার বেঁধে দেওয়া হচ্ছে, কারণ যদি বেঁধে না দেই তাহলে এই ফলসহ ডালটা ভেঙে যাবে এবং ডালটা যদি একবার ভেঙে যায় সেই জায়গাটা ফাঙ্গাস লাগবে, আর যে ফলে ডালটা ভেঙে যাবে সে ফলটা ঠিক মতন বড় হবে না, সে ফলটা আমার ফেলে দিতে হবে। তাই আমাদেরকে আগেই একটু সতর্ক থাকতে হবে। তো আমি একটু লেট করে ফেলেছি। তো আপনারা যারা ছাদ বাগানে এরকম বেদানা বা যে কোনো গাছ আপনারা লাগিয়েছেন, তো গাছগুলো একটু যত্ন সহকারে আপনারা রশি দিয়ে বেঁধে দেন বা একটি খুঁটির সাহায্যে আপনারা বেঁধে দেন, তাহলে আপনাদের ফলগুলো খুব সুন্দর হবে এবং গাছের ডালগুলো ভাঙবে না, ছত্রাকেও আক্রমণ করবে না। তো আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখুন এই ডালটি আমার ভেঙে গেছে যে ফলসহ, তো পরে আমি এটাকে বেঁধে দিয়েছি। এখানেও আমি একটি রশিদে বেঁধে দিয়েছি, দেখুন এই ডালটিও বেঁকিয়ে গেছে, এখানেও আমি বেঁধে দিয়েছি। দেখুন প্রত্যেকটি ডাইলি আমার বেঁধে দেওয়া হয়েছে, কারণ এই ফলগুলো অযথা নষ্ট হয়ে যাবে। আর এই সময় প্রচুর বৃষ্টিপাত হলে যখন বৃষ্টিটা কমে যাবে আপনারা অবশ্যই ছত্রাকনাশক ওষুধটা দিয়ে দিবেন। আর এর সাথে আপনারা একটি ইমিটাপ নিয়ে নেবেন আর নিয়ে নেবেন ভাইটিমেক। এই তিনটা ওষুধ আপনারা এই বেদানা গাছে দিয়ে দিবেন। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই এই তিনটা ওষুধের নাম আমি বলে থাকি, কারণ এই তিনটা ওষুধই আমাদের খুব জরুরি। তাই এই তিনটা ওষুধ আপনারা অবশ্যই গাছে ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, আমার প্রত্যেকটি গাছে কি সুন্দর ফলন চলে এসেছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। তবে যাই হোক, আপনারা চেষ্টা করবেন ফলগুলো যাতে খুব সুন্দর হয়, গাছগুলো যাতে খুব ভালো হয়, সেভাবে আপনারা চেষ্টা করবেন। দেখবেন আপনাদের গাছের ফলগুলো খুব সুন্দর হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।